ভাইয়া, আজকে আমি আপনাকে রিকোনোমিয়েন্তোর Primo Ingresso কিছু ডিফিকাল্টিস নিয়ে আমি কথা বলবো, যেহেতু আমরা মিলানে আছি, এটার উপর বেস করে। যেমন আমরা জানি যে এই মানে যখন নতুন কেউ পরিবারের কেউ ইটালিতে আসে রিকোনোমিয়েন্তোর মাধ্যমে, তো এখানে কোনো ফিজিকো স্পোর্তেলো নাই, আমরা মেইলের মাধ্যমে কাজটা করতেছি আপাতত। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যখন ওদের কাছে কমিউনিকেশনটা পাঠাচ্ছি প্রেফেক্তুরার কাছে, মানে অনেক বেশি সময় নিয়ে ফেলতেছে। তো এক্ষেত্রে আসলে প্রবলেম তো হয় না, কিন্তু যখন দেখা গেছে কোনো ইমার্জেন্সি কেস পড়ে যায়, সেটা হতে পারে একটা এক্সাম্পল দেই যে একজন স্বামী তার স্ত্রীর জন্য আবেদন করেছে, এখন তার স্ত্রী প্রেগনেন্ট। তো এখন তো এই অবস্থাতে তো মেডিকেলের একটা সাপোর্ট অবশ্যই আমাদের দরকার। আর যেহেতু এই কিট আমরা পাচ্ছি না, মানে 209 যে মদলটা আছে আমরা রিকোয়েস্টটাও করতে পারছি না, আর ওই সাপোর্টগুলো থেকেও আসলে বঞ্চিত হচ্ছি, তো একটা সমস্যার ভিতর পড়ে যাচ্ছি। এই ব্যাপারগুলো আসলে কিভাবে ডিল করা যায় যারা এই প্রবলেমগুলোর ভিতরে আছে?
আচ্ছা, আমি এই ব্যাপারে তোমাকে প্রথমত ধন্যবাদ দিচ্ছি যে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছো, কারণ রিসেন্টলি এরকম কাজিস্তিকে আর কি প্রচুর দেখছি আমরা যে ওয়াইফ প্রেগনেন্ট, এখন tessera sanitaria পাচ্ছে, ডাক্তার পাচ্ছে না, খুবই ডিফিকাল্ট টাইম যাচ্ছে। আসলে আমাদের এক্সপিরিয়েন্স থেকে বেশ কিছু পরামর্শ দিতে পারছি এক্ষেত্রে। আমরা প্রথম যে কথাটা বলবো, আমরা ফ্যামিলি যখনই আসে লজিক্যালি entro 2 giorni তার হসপিটালটা ডিক্লেয়ার করতে হবে কিন্তু।
ওকে।
Entro 48 ore।
ওরে।
ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেক ক্ষেত্রে করি না, কিন্তু এটা পরবর্তী সময় যদি আমি গিয়ে বলি আমার এই হসপিটালে করতে হবে, ও আসছে 4 দিন আগে, তাহলে মূলত হতে পারে।
আচ্ছা।
তাহলে যদি এরকম লেট হয়েই যায়, সেক্ষেত্রে আমরা comunque আমরা গিয়ে বলবো যে ও আসছে দুদিন হয়েছে, রাইট, বা একদিন হয়েছে, ওকে, যাতে করে আমরা ওই মূলটা অ্যাভয়েড করতে পারি।
আচ্ছা। জি। আচ্ছা।
তাই দুদিনের মধ্যে হসপিটালটা করতে হয়।
আচ্ছা, এক্ষেত্রে জাস্ট আমি একটা ছোট্ট কোয়েশ্চেন অ্যাড করবো। কিছু কিছু কোস্টটা দেয় বা কিছু কিছু এলাকায় দেখা গেছে যদি এরকম হয় যে শনিবারে চলে আসছে বা রবিবারে বা একটা ফেস্টিভ্যাল দিনে আসলে পড়ে গেছে, তো কোস্টোটাতে গিয়েও কাজ হচ্ছে না, তো সেক্ষেত্রে কি?
সেটা তো ওরাই জানে যে আসলে ওরা আসছিল, ওরা আসতে পারেনি, বন্ধ ছিল, এটা বিষয় না।
আচ্ছা।
তবে যেটা বলছিলাম যে 2 দিনের মধ্যে করতে হচ্ছে অসপিটালিতা, ওকে, 8 দিনের মধ্যে কমিউনিকেশন করতে হবে প্রেফেক্তুরাতে।
ওকে। ওকে।
আমাদের মিলানে আমরা জানি কোভিডের পর থেকে আর স্পোর্টগুলো ফিজিকও নাই, সব এখন অনলাইন। তো অনলাইনে আমরা আবেদন করে দিব entro 8 giorni, ঠিক আছে?
8 giorni, ওকে।
তো এরপরে যেটা মিলানে এখন ঘটছে আমরা জানি, কোনো কোনো ক্ষেত্রে 3 মাস প্লাস সময় নিয়ে যাচ্ছে ওদের কাছ থেকে যেটা richiesta permesso modello, যেটা 209 দেওয়ার জন্য, এবং যে তোমার corso di accordo integrazione যে ব্যাপারটাতে, এগুলোর জন্য ওরা সময় নিয়ে ফেলছে। তো nel frattempo যদি ওই যেটা আমরা বলছিলাম, তোমার যে প্রশ্ন ছিল যে কোনো একজন ভাইয়ের ওয়াইফ প্রেগনেন্ট এবং তার অবশ্যই ডক্টর সেই দিনে করা দরকার হয়ে গেছে, তো তখন তো তারা এটাও করতে পারছে না।
জি।
তো এই ক্ষেত্রে আমরা আমাদের কিছু রিয়েল এক্সপিরিয়েন্স থেকে তোমাকে কিছু শেয়ার করছি।
ওকে।
তুমি ওই ভাইদেরকে এই ধরনের পরামর্শ দিতে পারো যে ভাইজান, যতক্ষণ পর্যন্ত Prefettura Milan আপনাকে কিটটা সেন্ড না করে, আপনার কাছে না আসে, আপনি ইন the mean time একটা নর্মাল পোস্ট অফিস থেকে কিট নিয়ে এসে অথবা আমাদের মতো কাপ পাঠানোতে গিয়ে অনলাইনে একটা কিট পূরণ করে আপনি পোস্ট অফিসে ছেড়ে দিবেন। ওই যে ricevuta যেটা del permesso, ওইটা visto, passaporto, Codice fiscale করতে পারেন, সবাই জানি আমরা, তাতে codice fiscale দিয়ে দিবে। Codice fiscale এবং ospitalità এগুলো নিয়ে আপনার যে ওই যে ufficio di competenza আসলার, ওখানে গেলে কিন্তু আপনার ওয়াইফের সিচুয়েশন দেখে অবশ্যই তারা কি করবে, ডক্টর সেরে করে দিবে।
সেলাই করে দিবে।
আমরা এটা অভিজ্ঞতা থেকে বলছি। তো এই জন্য বলবো যে তারা যেন খুব নার্ভাস ফিল না করে, তারা এই রাস্তায় হেঁটেও উপকৃত হতে পারে বলে মনে করি আমি আর কি।